মতলব উত্তরের দুর্গাপুর সাতবাড়িয়া কান্দি এসো আলোর পথে ফাউন্ডেশনের উদ্যোগে প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত। খেলাধুলায় চর্চা করি, মাদকমুক্ত জীবন গড়ি, এই স্লোগানে পবিত্র ঈদুল ফিতরের দিনে চাঁদপুরের মতলব উত্তর উপজেলার দুর্গাপুর সাতবাড়িয়া কান্দি এসো আলোর পথে ফাউন্ডেশনের উদ্যোগে প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ঈদের আনন্দকে আরও বাড়িয়ে তুলতে মাদক বিরোধী ফুটবল ম্যাচটি আয়োজন করে মতলব উত্তরের দুর্গাপুর সাতবাড়িয়া কান্দি এসো আলোর পথে ফাউন্ডেশন। প্রীতি ফুটবল ম্যাচে অংশগ্রহণ করে দুর্গাপুর সাতবাড়িয়া কান্দি হলুদ দল বনাম আকাশী দল। খেলার নির্দিষ্ট সময়ে গোলশূন্য ড্র থাকায় খেলা গড়ায় টাইব্রেকারে, যেখানে আকাশী দল দুই এক গোলে জয়লাভ করেন। এ সময় উপস্থিত ছিলেন ইঞ্জিনিয়ার আবুল হাশেম, বিশিষ্ট সমাজসেবক সাগর বাশার, ইঞ্জিনিয়ার আবু ইউসুফ, বিশিষ্ট ব্যবসায়ী মোস্তফা কামাল, মোহাম্মদ মামুন প্রধান, সৌদি প্রবাসী মোস্তফা কামাল, মালয়েশিয়া প্রবাসী হানিফ প্রধান, বিশিষ্ট ব্যবসায়ী আলমগীর প্রধান। সার্বিক পরিচালনায় ছিলেন দুর্গাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ মনসুর হেলাল, মোহাম্মদ শাহপরান ও মোহাম্মদ দেলাওয়ার হোসেন। রেফারির দায়িত্বে ছিলেন হাজী মোহাম্মদ সিদ্দিকুর রহমান উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক শহীদুল ইসলাম। নিউজ ডেস্ক, মতলব সংবাদ।